আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে দিই। এই যে লক্ষ্য করি, এখানে ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি দেওয়া আছে, এক্স এর মান ওয়াই এর মান দেওয়া আছে, আর ক খ তোমরা পারবে, আমি গ ঘ সমাধান করে দিচ্ছি। উদ্দীপকের সংখ্যাদ্বয়কে দশমিকে রূপান্তর করো, অর্থাৎ প্রথমটি দশমিক করবো, শেষেরটি দশমিক করবো। অনেক সহজ কিন্তু, চাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এক্স এর মান চৌত্রিশকে যদি দশমিক করতে চাই, এটি hexadecimal সংখ্যা, hexadecimal হতে দশমিক করতে হলে এই তিন এবং চারকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। যেমন তিন লিখব, তিনকে ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, চার লিখব, চারকেও ষোলো দ্বারা গুণ করব, এরপরে ষোলোর উপরে পাওয়ার লিখবো, এই ষোলোর উপরে পাওয়ার শূন্য এক, এইভাবে। এবার সরল করলে আমরা পাবো তিন ষোলো আটচল্লিশ, আর এখানে পাওয়ার জিরো করে এক হবে, তাকে চার দিয়ে গুণ করলে চার, আটচল্লিশ আর চার যোগ করে বাহান্ন হলো। এখন এক্স এর মান বাহান্ন হলো, এটা সমতুল্য। এবার ওয়াই এর মানটাকেও আমরা এই দশমিকে রূপান্তর করতে হলে ওয়াই এর মান সম্ভবত octal ছিল, এই যে ওয়াই এর মান ছিল কত চব্বিশ, যেটি octal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে হলে দুইকে আট দ্বারা গুণ হবে, একই নিয়ম এখানে ভিত্তি আট দ্বারা গুণ হবে, আবার চারকেও আট দ্বারা গুণ হবে। সহজ, এগুলি তোমরা পারবে, সেজন্য দ্রুত বলছি। এবার আটের উপরে পাওয়ার শূন্য, এই আটের উপরে পাওয়ার এক, সমাধান করলে আট পাওয়ার করে এক পাওয়ার করে আট হবে, তাকে দুই দিয়ে গুণ করলে ষোলো, এখানে আট এর উপরে জিরো পাওয়ার করে এক হবে, তাকে চার দিয়ে গুণ করলে চার, যোগ করে বিশ হবে। বিশ সংখ্যাটি দশমিক সংখ্যা, দুইটার সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করলাম, তাই না? ক নাম্বার গ নাম্বার অনেক সহজ ছিল। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নংয়ে বলেছে এক্স ওয়াই জেড এর বিয়োগফল হয়, যদি জেড এক্স এবং ওয়াই এর বিয়োগফল হয় তবে জেড এর মান যোগের মাধ্যমে নির্ণয় করো। অর্থাৎ এক্স থেকে ওয়াই বিয়োগ করতে হবে যেটি জেড এর মান হবে, এবং যোগের মাধ্যমে। তো যাই সমাধানের চেষ্টা করি। আমরা প্রথমে কিছু লিখে নিলাম। এক্স এর চৌত্রিশ hexadecimal ছিল, দশমিক মান পেয়েছি বাহান্ন, গ থেকে পেলাম আমরা। এখন এই বাহান্ন সংখ্যাটিকে binary তে রূপান্তর করব। আবার ওয়াই এর মান যেটি পেয়েছিলাম বিশ, সেটাকেও binary তে রূপান্তর করব। তারপরে বিশ ছোট সংখ্যা, তাই বিশের binary মানকে দুইয়ের পরিপূরক করব, তাই না? তারপর শেষে যোগ করব। মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করার সময় বা বিয়োগফল নির্ণয় করার সময় যা হয় সব কিছু এখানে করতে হবে। তো বাহান্নকে যদি binary মান নির্ণয় করতে চাই, বাহান্নকে দুই দ্বারা ভাগ করব, binary সংখ্যার বেস দুই দ্বারা।
ভাগ করলে ভাগফল হবে টোয়েন্টি সিক্স, ছাব্বিশ, ভাগশেষ হবে শূন্য। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এবার এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে শূন্য লিখব, আর এই এক ভাগশেষ হিসেবে ভাগশেষ হিসেবে শেষে লিখবো, আর প্রথমে শূন্য লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা উত্তর হবে এক এক শূন্য একশো, এইটা হবে। তো এটা হচ্ছে আমাদের এই বাহান্নর binary মান একশো দশ একশো। এইটা হচ্ছে বাহান্নর সমতুল্য binary মান। এখন আরেকটা সংখ্যা ছিল না, ওয়াই এর মান বিশ পেয়েছিলাম, ওইটাকেও binary তে রূপান্তর করব। ওয়াই এর মান এটাও গ থেকে পেয়েছিলাম। এখন বিশকে যদি binary তে রূপান্তর করতে চাই তো সেম সিস্টেমে দুই দ্বারা ভাগ হবে, ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ শূন্য। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে দশ একশো। এবং এই সংখ্যাটি binary সংখ্যাতে ভিত্তি দশ লিখলাম, দুই লিখেছে ভিত্তি। এখন এই যে বিশ সংখ্যাটি কিন্তু ছোট আর বাহান্ন বড়, তো নিয়ম অনুযায়ী ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তাই এটাকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই এটাকে আট বিটে সাজিয়ে লিখব। এই যে বিশের binary মান লিখে নিলাম দশ একশো একশো, এটা বাম পাশে আরও দুই, আমরা তিনটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে লিখব। এখানে পাঁচটা বিট ছিল না, বাম দিকে আরও তিনটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। এখান থেকে এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। উপরে শূন্যর পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখব। এবার এই মানের সাথে এক যোগ করব, যোগ করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এক আর এক যোগ করে binary তে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই শূন্য যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, শূন্য নেমে যাবে, একগুলি সব নেমে যাবে, সহজ। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এখন দুইয়ের পরিপূরক মান এর আমরা যে মান পেয়েছি সেটা নেগেটিভ সংখ্যার মান হবে, তাই মাইনাস বিশ হয়েছে। অন্যভাবে বলতে পারি, এই যে সাদা কালার দিয়ে রেখেছি এটাকে চিহ্ন বিট বলে। আট বিট রেজিস্টারের প্রথম বিট বাম দিকের চিহ্ন bit, sign bit. Sign bit শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, সাইন বিট এক হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা হয়। এবার আমরা এই এক্স এবং ওয়াই এর পার্থক্য নির্ণয় করার জন্য বাহান্নর binary মান আগে লিখে নিব। এই বাহান্নর binary মান লিখে নিলাম এই সংখ্যাটি। এখানে ছয়টা বিট, প্রায় বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। তার নিচে লিখবো মাইনাস বিশের binary মান। এখন মাইনাস বিশের binary মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি, ওইটা লিখবো, ওইটা লিখবো এইখানে। এই দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য।
কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওটা লিখে নিলাম। এবার যোগ করার জন্য শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে binary তে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে binary তে এগারো হবে, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। এইখানে যে যোগ করলাম বাম দিকে আবার পার্থক্য হবে, বিয়োগফল হবে। এবং আরেকটি বিষয় লক্ষণীয়, এটা কিন্তু নয় বিট হয়েছে, আট বিট রেজিস্টারে অঙ্ক করে নয় বিট, এবং এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত আমাদের আট বিট, আর হলুদ কালারের এই বাম দিকে যে এক, এটা কিন্তু হাতে থাকা সংখ্যা লিখেছি, তাই এটিকে ক্যারি বিট বলে বা ওভারফ্লো বলে। নিয়ম অনুযায়ী ওভারফ্লো বিবেচনা করা হয় না বা ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাই এটি বাদ যাবে। বাদ দিলে এখান থেকে উত্তর হলে বামে দুইটা শূন্যেরও দাম নাই, এক লক্ষ উত্তর, এক লক্ষ binary সংখ্যা যার দশমিক মান হচ্ছে বত্রিশ, তাই জেড এর মান হবে বত্রিশ, দুইটা বিয়োগফল। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিটে যে যেহেতু জিরো, তাই এই বত্রিশ সংখ্যাটি ধনাত্মক সংখ্যা বা প্লাস সংখ্যা বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।